ইবাদত করি আল্লাহর জন্য, সাহায্য চাই নিজের জন্য। তাহলে তিন আয়াত আল্লাহর, তিন আয়াত বান্দার, মাঝের আয়াত অর্ধেক আমার, অর্ধেক আল্লাহর। ওটাকে আপনারা হাদিসে কুদসিতে শুনেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেছেন, "কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি", যে আমি নামাজ অর্থাৎ সূরায়ে ফাতিহাকে দুই ভাগ করেছি। প্রথম তিনটি আমার, শেষ তিনটি বান্দার, আর মাঝেরটা হইল তার এবং আমার। এই যে আল্লাহ তাআলা সূরায়ে ফাতিহাকে দুই ভাগ করলেন, প্রশংসা আল্লাহর আর দোয়া আমাদের জন্য, আর মাঝের আয়াত সাহায্য চাইবো আমাদের জন্য, ইবাদত করব আল্লাহর। এই ভাগ করার দ্বারা আমাদের জীবনের দুইটা অবস্থাকে আল্লাহ তাআলা ব্যবস্থা দিলেন। কি ব্যবস্থা? যে ব্যবস্থা হইল এইটাই যে তুমি যা চাইছো তা যদি পাও, তাহলে আল্লাহর শুকর আদায় করো, আল্লাহর প্রশংসা করো। প্রথম তিন আয়াত হইল প্রশংসার। আর তুমি যা চাইছো তা যদি পাও না, তাইলে আল্লাহর কাছে সাহায্য চাও, চাওয়ার জায়গা আল্লাহ। শেষ আয়াতগুলো হইল দোয়ার। আমরা আল্লাহর কাছে কি চাইবো, কিভাবে চাইবো, এই চাওয়াটাও আমাদের জানা নাই, এইটাও আল্লাহ আমাদেরকে শিখাইয়া দিছে। তামামি তারিফ জানো সেই সে খুদার, পাপীদের যে দিয়াছে দুয়ার অধিকার। আল্লাহ শুধু পাপীদের দোয়ার অধিকার দেন নাই, দোয়া চাওয়ার তরিকাও শিখাইয়া দিছেন। কারণ কার কাছে কি চাইতে হয় অনেক সময় আমরা বুঝি না। এক ব্যক্তির লম্বা ঘটনা আছে, আমি যাব না। তার ঘটনায় খুশি হইয়া রাজা তাকে জিগাইলেন, "তোমার কি দরকার?" সে বলল, "আমার ঘরের একটা খেওড় ভাঙ্গি গেছে, ওইটা ঠিক করে দিয়া দাও।" তো জৈন্তার রাজায় আসে, কয়, "তুই হেমুর বলদ, বলদর লগে থাকিয়া তুইও বলদ হইছস, রাজার কাছে মানষে দরজার খেওড় চায়নি, তুই কইতে কয় গ্রামর দরকার আমি দিয়া দিতাম।" সে বুঝছে ওইটাই মনে হয় চাওয়ার। আপনে বাচ্চারে বললেন, "তুমি পাস করছো এসএসসি, জিপি 5 পাইয়া, তোমারে কিতা দিতাম?" বলে, "একটা আইসক্রিম দিলাম।" এটা একটা চাওয়া হইল? বুঝা গেল কার কাছে কি চাইতে হয় সেটাও আমাদের জানা নাই। আল্লাহ শিখাইয়া দিলেন, চাও আমার কাছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রাস্তা সুজা মানে সব পাইলেন, রাস্তা ঠিক থাকলে সব পাইলেন। আমি অসুস্থ, ডাক্তারের কাছে যাব। এখন ভালো ডাক্তার আর বাটপার ডাক্তার দুই রকম আছে, সব ক্ষেত্রে আছে। হুজুরের মধ্যেও ভালো আছে, আমরা বাটপার আছি, কাউকে গালি দেওয়ার বিষয়, সব জায়গায় ভালো মন্দ আছে। আমি বললাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ বালা ডাক্তারের কাছে লইয়া যাও। ডাক্তারে কইল, "যাও, তোমার টেস্ট করাইয়া আনো, ইনো বালা আছে, বাটপার আছে।" বললাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ বালা একটা টেস্টের জায়গায় পৌঁছায়। সে রক্ত নিছে, টেস্ট করে, তারও ভুল হইতে পারে। কইলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক রেজাল্ট নিয়ে পৌঁছাইয়া দাও। সে অপারেশন দিল, আল্লাহ বালা সার্জনের হাতে পৌঁছাইয়া দাও। সে ঔষধ দিল, আল্লাহ বালা ফার্মেসিত বালা ঔষধও পৌঁছে। সিরাতে মুস্তাকিমের দরকার।
হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কাছে এক মহিলা আইছে, আইয়া কয়, "হুজুর, তাবিজ দেন।" কইলা, "কিসের তাবিজ?" মানুষ হুজুরদের কাছে কত সমস্যা লইয়া আয়। এক বেটা আইয়া কয়, "আমার চাচা ঘরর বইনরে বিয়া করতাম, চাচা রাজি অইন না, আপনে দোয়া করউক্কা।" কইন, "তোর চাচা রাজি নায়, তে তুই বিয়া করতে কেনে?" গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কাছে আইছে। কয়, "আপনে দোয়া করবা কিনা আগে কউক্কা, আমি কুয়াত ফাল মারি পড়ি দিমু," কইয়া কুয়াত নামি যার। পরে হুজুরে আঞ্জা করি ধরছইন, "আচ্ছা, আমি দোয়া করিলিমু, তবুও কুয়াত পড়িয়া মরিস না।" তো তাইন কাগজো লেখি দিলা, "मैं जानता नहीं, वो मानता नहीं, अल्लाह फैसला कर दे।" তব চাচাও রাজি অইছইন, বিয়াও করছে। এখন হুজুরদের কাছে মানষে সবতার লাগি আয়। তো আইয়া বুড়া বেটি কয়, "একটা তাবিজ দেউক্কা।" "কিতা তাবিজ?" কয়, "আমি বহুত চেষ্টা করি মাথা আছড়াইয়া সিতি অগুরে সুজা রাখতাম, বেঁকা অই যায়। খেতর মাঝেদি যে আমরা নেড়া বায় আটি, রাস্তা সুজা অয় না, কিছু বেন্ড অয় না নি? তো বেটিরও যে এইবার খেতর মাঝেদি নেড়া উনি, রাস্তা সুজা নায়। কয়, আছড়াই কিন্তু বেঁকা অই যায়।" হুজুরে কইলা, "ইটার আবার কিতা তাবিজ?" কয়, "মোল্লা তাবিজ না দিলে যাইতাম নায়।" পরে তাইন একটা তাবিজ দিয়া কইলা, "ওগু চুলো বান্ধিয়া রাখিও আর মাথা আছড়াই।" এক সপ্তাহ পরে বুড়া বেটি কয়, "হুজুর, অত দামি তাবিজ দিছইন, এখন তো সিতি একারে সুজা অই গেছে।" তো একজনে জিগাইল, "হজরত, কিতা তাবিজ দিলা?" কইলা, "ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি লেখি দিছি, আল্লাহ বেটির রাস্তাটারে সোজা করি দিলাও।" বুঝা গেল সিরাতে মুস্তাকিম এমন একটা জিনিস আমাদের জীবনের প্রতি ক্ষেত্রে দরকার। দরকার আছে কি না? তা আমি আল্লাহর কাছে কি চাইবো? আমি আল্লাহর কাছে চাইবো সিরাতে মুস্তাকিম। আল্লাহ, জীবনের যে ক্ষেত্রে আমি যাই না কেন, এই ক্ষেত্রে যে সঠিক পথটা আছে, এটা দেখাই দাও। ইংরেজি শিখবো, ইংরেজি শিখারও সঠিক পথ আছে। চিকিৎসা বিজ্ঞান শিখবো, তারও সঠিক পথ আছে। ইঞ্জিনিয়ারিং শিখবো, তারও সঠিক পথ আছে। ইলিম শিখবো, তারও সঠিক পথ আছে। সব ব্যাপারে আল্লাহর কাছে সঠিক পথ চাও। আর এই সঠিক পথ কেমনে পাইবা, এই হলো আমাদের আজকের আলোচ্য বিষয়। শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ বলেন, তুমি চাও, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাদের ওদের রাস্তায় চালাও যাদের উপর তুমি খুশি, যাদের উপর তোমার নিয়ামত, যাদের উপর তোমার দয়া, যারা তোমার ভালোবাসা অর্জন করেছে, যারা তোমাকে রাজি করেছে, তুমি যাদেরকে রাজি করবে, আল্লাহ তাদের রাস্তায় আমাদেরকে চালাও। তাইলে বোঝা গেল সিরাতে মুস্তাকিম পাইতে হইলে যারা সিরাতে মুস্তাকিম দিয়ে চলছে তাদের সঙ্গে চলতে হবে। যে ট্রেনের ইঞ্জিন ঢাকা যাবে, ওই ট্রেনের ডাব্বায় আপনি উঠলে আপনি ঢাকা যাবেন। আপনি যদি চিটাঙ্গের ট্রেনে উঠেন আর বলেন, "আমি অজু করিয়া দুই রাকাত সালাতুল হাজত পড়িয়া উঠছি, নিয়ত আমার ঠিক আছে, ইনশাআল্লাহ আমি এই ট্রেনে ঢাকাত যাইমু", কখনো ঢাকায় যাইতে পারবেন না, কারণ ইঞ্জিন চিটাগাং যাইব। خلاف پیمبر کسی ره گزید، خلاف پیمبر کسی ره گزید، که هرگز به منزل نخواهد رسید. আল্লাহওয়ালাদের রাস্তা ছাড়া, আম্বিয়া কেরামের দেখানো পথ ছাড়া কেউ যদি জান্নাতে পৌঁছতে চায়, সে هرگز به منزل نخواهد رسید, সে কখনো গন্তব্যে পৌঁছতে পারবে না।
তো আমরা কোরআন বোঝার যোগ্যতা নাই, হাদিস পড়ার সুযোগ কয়জনের আছে? হাদিস বুঝার সুযোগ কয়জনের আছে? হেদায়ার মতো কিতাব পড়ানো দূরের কথা, পড়িয়া বুঝার যোগ্যতা কয়জনের আছে? কিন্তু এই কিতাবটা যাদের জীবন, এই জীবনওয়ালা ব্যক্তির সঙ্গে যদি আমি চলি, তাইলে দেখা যাবে বড় বড় হেদায়া ফাঁস সে আমলে আমার সঙ্গে পারবে না, কারণ আমি একজন আল্লাহওয়ালার সান্নিধ্যে ছিলাম। ইমামুল আইম্মা সিরাজুল উম্মাহ আবু হানিফা আন-নুমান রহমতুল্লাহ আলাইহি হজ করছেন, হালাল হইছেন, মাথার চুল কাটবেন, গেছেন নাপিতের কাছে, গিয়া বসছেন, নাপিতে কয় অইছে না। কিতা অইছে? কয়, ইলা বইন না চুল কাটাত, ওলা বইন। তাইন পূব দিকে বইছিলা, তান চেহারা পশ্চিম দিকে করছে। মাথা ফাতাইয়া দিছেন, চুল কাটো, কয় অইছে না, সুজা করো, ডাইন সাইড আগে কাটতে অইবো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, এই এক নাপিতে চুল কাটার 8-10টা মাসআলা আমারে শিখাই দিছে, আমি এত বড় একজন ফকিহ। তো তারে জিগাইলাম, তুমি কোন মাদ্রাসাত তখসসুস করছো? তখসসুস নাপিতি না কিতা, কিতার উপরে তোমার তখসসুস? বলে, তখসসুস ফখসসুস নাই, এক আল্লাহওয়ালার চুল আমি কাটি। এইন অইলা আতা ইবনে আবি রাবাহ রহমতুল্লাহ আলাইহি, ইমামে আজম সাহেবের উস্তাদ। তান চুল কাটার বরকতে চুল কাটার যত সুন্নত আছে, ইটার আমি এখন বড় মুফতি অই গেছি। کند همجنس با همجنس پرواز، کبوتر با کبوتر، باز با باز، یک زمانه صحبت با اولیا، به از صد ساله طاعت بی ریا. আল্লাহওয়ালাদের সোহবতে একটু সময় কাটাইলে 1000 বছরের, শত বছরের ইবাদতের চেয়েও বেড়ে যাওয়ার সুযোগ থাকে। হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহিকে একজনে জিগাইল, "হুজুর, এই যে 100 বছরের ইবাদতের চেয়ে উত্তম, এগুলা কবিদের একটু অতিরঞ্জন মনে হয়, এরা মুবালাগা করে, বেশি কইছে।" হযরত বলেন, "না, সে কম বলছে, সে বলছে 100, আমি বলতাম 1000 বছরের ইবাদতের চেয়ে উত্তম।" আর উলামায়ে কেরাম এবং আউলিয়া কেরাম, আল্লাহওয়ালাদের সোহবত থেকে যখন মানুষ বঞ্চিত হয়, তখন সে তবলিগের নামে মানুষকে খুন করে, করে কি না? হ্যাঁ, হযরত মাওলানা রফি উসমানী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে উলামায়ে কেরামের রাহনুমাই যদি না থাকে, তাহলে তবলিগ তবলিগ থাকতো না, এটা পিকনিকে পরিণত হয়ে যাব। যদি উলামায়ে কেরামের রাহনুমাই না থাকে, আল্লাহওয়ালাদের রাহনুমাই না থাকে, তাহলে জেহাদ জেহাদ থাকতো না, এটা ফসাদ ফিল আরজ হয়ে যাবে। এই জন্য সূরা আবাসা আপনে গৌর করবা, একজন আইছলা ইলিম হাসিল করার, আর নবী আছলা দাওয়াতে তবলিগের কাজো, ওইটার অগ্রাধিকার দিছলা। আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে তালিবে ইলিমরে অগ্রাধিকার দেও, এইটা বেশি জরুরি। শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির বারাকাত। আমি কি আলোচনা করবো? এই যে আমি যে দৃশ্যটা দেখতেছি, এই মাদ্রাসা, এই মসজিদ, এই আল্লাহওয়ালাদের জামাত, এগুলো হইল সব হযরতের বারাকাত। আল্লাহ তাআলা শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির দারাজাতরে বুলন্দ করুক। তান আওলাদ অকলে তান যে প্রকল্প নিয়া বিভিন্ন মাদ্রাসা এবং বিভিন্ন নসিহার মাধ্যমে সমাজের খেদমত করার, আল্লাহ এটারে বাবরকত করুক। এই মজলিসরে আল্লাহ তাআলা কবুল করুক।
এবং আমাদের সবাইকে সিরাতে মুস্তাকিমের উপরে চালাউক্কা। সবাই পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব আলাইহিম আমরা জানি ইহুদি, দাল্লিন মানে খ্রিস্টান। আজকে ইসলামের নামে অনেকে ইহুদির এজেন্ট হিসাবে কাজ করতেছে। এই দোয়া করার সময় আমাদের আসছে, اے خاصۂ خاصانِ رسول وقت دعا ہے، اے خاصۂ خاصانِ رسول وقت دعا ہے، امت پہ تیری آ کے عجب وقت پڑا ہے۔ وآخر دعوانا أن الحمد لله رب العالمين.